আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি পার্টি পাঞ্জাবি কিছু দেখতে চাচ্ছিলাম।
কি আপনার জন্য পাটি পাঞ্জাবি না বিয়ের জন্য?
জি জি।
এগুলো প্রত্যেকটাই নতুন আসছে।
এটা কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি এক্স্যাক্ট, আমাদের নিজস্ব, আমরা এই দেখেন নিজস্ব ব্র্যান্ড আমাদের নূর গার্মেন্টস। এটা আমরা বাইরে থেকে কাপড়গুলো কালেক্ট করে নিজেরাই ঢাকা ম্যানুফ্যাকচার করি। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনার মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমরা প্রত্যেকটা জিনিসকে খেয়াল করি। সেলাই থেকে আপনি প্রতিটা জিনিস দেখেন, সেলাই, কাপড় এবং কোয়ালিটি প্রত্যেকটা জিনিসকে আমরা মেনটেন করে থাকি। আপনি একটা পরে দেখেন, সবচেয়ে ভালো হবে আমাদের প্রোডাক্টটা। আপনি যখন পরবেন ইনশাল্লাহ এরপর ভালোভাবে ফিল করতে পারবেন, বুঝতে পারবেন।
বন্ধু সবই তো পড়ছো, সবই তো ভালো লাগছে বন্ধু। কাপড়ের ডিজাইনটা অনেক সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবা তুমি?
আমিও তো ভাবছি রে, সবগুলোই তো পড়লাম, প্রত্যেকটাই সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আমিও কনফিউজড এখন যে কোনটা নিব। সবগুলাই অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি কাপড়, অনেক সফট।
তোমার দেখে তো আমারও মন চাচ্ছে বন্ধু তোমার মতো একটা সুন্দর এরকম একটা পাঞ্জাবি নেওয়ার জন্য।
হুম, চল তুই একটা ট্রায়াল দে। নূর গার্মেন্টসের পাঞ্জাবি অনেক ভালো কোয়ালিটির, ট্রায়াল দে তুই।
চলো বন্ধু।
আহ, আমার বন্ধুকে একটা পাঞ্জাবি দিন, ট্রায়াল দিবে।
হ্যাঁ, আপনার বন্ধুর জন্য আমার আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনার জন্য একটা দিই। যেমন এই পাঞ্জাবিটা আমরা দিতে পারি আপনাকে, খুবই সুন্দর লাগছে। আপনি খুলে দেখাই, আপনি দেখেন পাঞ্জাবিটা, মেঝেটা দেখেন পাঞ্জাবির কত চমৎকার। হ্যাঁ
বন্ধু
হুম, এটা চমৎকার লাগছে, এটা তুই ট্রায়াল দিয়ে দেখতে পারিস, তোর অনেক ভালো লাগবে এটা।
দেখবো, ঠিক আছে দেখান একটু ট্রায়াল দে।
জি অবশ্যই আমি খুলে দিই, আপনি পরে দেখেন।
জি
বোতামগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা বোতাম কিন্তু চায়না বোতাম। হ্যাঁ, স্ল্যাব বাটন, কাপড়ের সাথে এবং কালারের সাথে চমৎকারভাবে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে বোতামগুলোকে।
বন্ধু, তোমার দেখা দেখি তো আমিও পরে নিলাম, আমারও তো অনেক সুন্দর লাগছে বন্ধু, তোমারটাও তো অনেক সুন্দর লাগছে।
হুম, চল তাহলে এই দুইটা নিয়ে নি, কনফার্ম করে ফেললাম।
চলো বন্ধু, আমারও অনেক সুন্দর লাগছে বন্ধু, আমি নিয়ে নিই বন্ধু, চলো।
হাই।